গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আবার একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. আমি ঘুমতে ঘুরতে না উঠতে আমাকে বললো যা গিয়ে দেখ মামাম ওর পাশের বাড়ির কাকিদের সাথে ঘুরতে যাবে বলছে, ওকে একটু নিয়ে আয় বুঝিয়ে। আমি ওকে গেলাম, বলছি চ আমার সাথে চ, ওদেরকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে, ওরা কোথাও ঘুরতে যাচ্ছে না, অনেক বলে বুঝিয়ে এই যে নিয়ে আসলাম। কুলো থাকতে থাকতে দেখলো ওখানে ছাগলের বাচ্চা, সেটা দেখেই উনি দৌড়াচ্ছে সেই ছাগলের বাচ্চাগুলোকে ধরবে বলে। ওকে তো কিছুতেই ভয় দেখানো যায় না, না কুকুরের বাচ্চা না ছাগলের বাচ্চা, যেটা পায় সেটাই ধরে, ওর কোনো ভয় লাগে না এইসবে। ও আবার উল্টে আমাদেরকে ভয় দেখিয়ে দেয়। তো দেখো আমি ওকে একটা কিছু বলেছি, তাই ও আবার রাগ করে ওখানে দাঁড়িয়ে আছে, ও আমার সাথে যাবে না। এই বাচ্চারা যে কিসে রাগ করে কিসে যে হ্যাপি হয় সেটা বোঝাই মুশকিল, কখন যে ও রেগে যায় কখন খুশি হয়ে যায়। দেখো কথা বলতে বলতে এসে গেছি মাঠে, আর ও যেটা মানে ও বাচ্চা মানুষ যেটা কাজই হচ্ছে, যেটা পাবে সেটাই ধরবে। তার ফাঁকে আমি তোমাদেরকে একটু মাঠটা দেখিয়ে দিলাম। হ্যাঁ, আমাদের বাড়ির পাশে চারিপাশে মাঠ আর মাঠ। তো এই যে ও ওদের জমিতে যাচ্ছে, ওখানে আছে কপি খেতে, যে কপি খেতে নেমে ও দেখাচ্ছে আমাকে, বলছে দেখ মাসি দেখ, এ দেখ ঠিক আমার মতো ছোট্ট একটা কপি। তো যাই হোক ওগুলোকে এ করে একটু আগিয়ে এসে দেখি একটা বেদানা গাছে বেদানা হয়েছে, তো সেগুলোই ওকে দেখাচ্ছিলাম। তারপর আমি চলে এলাম বাড়িতে। এসে সকালে খাবার বানানোর দায়িত্বটা ছিল আজকে আমার উপরে, তাই আমি একটু খাবারটা বানাচ্ছিলাম। আচ্ছা, আমি যে খাবারটা বানাচ্ছি না সেই খাবারটা একটু দেখে আমাকে কমেন্ট করে জানিও তোমরা কে কে খেয়েছো আর তোমরা এই খাবারটার নাম কী জানো। আমি তো জানি চাপটি, ছোটোবেলার থেকে দেখেছি আমার জেঠিমাকে বানাতে, আমি তার থেকেই শিখেছি। আর সত্যি এটা খুবই ভালো লাগে খেতে। পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কা, চালের গুঁড়ি, মুসুর ডাল সব একসাথে পেস্ট করে দেওয়ার পর, আচ্ছা পেস্ট বলতে আমি এখানে খালি চালটা আর ডালটাই পেস্ট করে নিয়েছি, বাকি ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এগুলো আলাদাই দিয়ে নিয়েছি। তো দেখে নাও আমি কীভাবে বানাচ্ছি। সকালে খাবার বানানো কমপ্লিট। তারপরে আমি বসে পড়লাম খাওয়া দাওয়া করে তেল দিতে মাথায়, কারণ হচ্ছে আজকে রবিবার, রবিবার মানে শ্যাম্পু করতে হবে। শ্যাম্পু করার আগে আমি তেল দিয়ে নিই, নাহলে আমার ঠিক ভালো লাগে না। দেখতে দেখতে আমার তেল দেওয়া হয়ে গেল দেখো। তারপর আমি আমার দিদির মেয়েকে ডাকছি যে আয় তোর মাথায় একটু তেল দিয়ে দিই, ও তো আসবেই না, আমাকে অনেক ভুলিয়ে ভালিয়ে নিয়ে এসেছি। দেখো জোর করে তেল দিয়ে দিচ্ছি বলে কি কাজে, মানে এখনকার বাচ্চারা অল্প বয়সে বেশি পাকা। দেখো কান্না শুরু হয়ে গেছে, ও তেল দেবেই না, আমি তাও ওকে জোর করে দিয়ে দিয়েছি। আমরা তো দিই, আমিও দিই না, বাট ছোটোবেলায় দিয়েছি, এখন দিই না বড় হয়ে। তো দেখো আমি স্নান টান করে বসেছিলাম, তো এখান থেকে একটা হাওয়াই মিঠাই এসেছিলো, তারপরে সেটা কিনে ওর জন্য রেখে দিয়েছিলাম, ও ঘুমাচ্ছিলো। তারপর ঘুম থেকে উঠে ওকে ভাত খাওয়াতে বসে গেছি, ভাতও খাবে না, রাগ দেখাচ্ছে। তারপরে আমি বলছি খা একটু খা, অনেক বুঝে শুনে খাওয়ালাম। তারপরে দেখো এখানে উনি রাগের চোটে মাটিতে শুয়ে গড়াগড়ি খাচ্ছে।
আচ্ছা, তোমাদের বাড়ির বাচ্চা কাচ্চারা এমন করে কার কার একটু বলো তো কমেন্টে জানিয়ে।
বাকিটা ইতিহাস।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।